National team. Very Sun and Yep. Oh, Sun and
ওই বেটা বলার, সাহস থাকলে তুই বল কর, তোর বলে আমি চার ছক্কা মারমু। ঠিক এভাবেই বলারকে একবারে ডাইরেক্ট অ্যাকশনের মাধ্যমে একবারে ফিনিশিং দেন mahmudullahriyad, সাইলেন্ট কিলার। তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে ডাইরেক্ট একবার জবাব দিয়ে দেন সেই বলারকে। একের পর এক চার ছক্কা মেরে ডাইরেক্ট স্টেডিয়ামের বাইরে ফেলে দেন সেই বলগুলো। হ্যাঁ প্রিয় দর্শক, বলার যেদিক দিয়ে বল করেছে ঠিক সেদিক দিয়ে চার ছক্কা মেরেছেন আমাদের বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদ। একাই প্রতিটি বলারকে একবারে টালমাটাল করে ছেড়ে দিয়েছেন আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন প্রতিটি বলারকে একবারে তুসনাস করে দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাঠের মধ্যে নেমেই ডাইরেক্ট একবার ওপেন চ্যালেঞ্জ দেয় সেসব বলারদেরকে, আর এতে একবার রেগে যায় সেই বলারটা। আর এরপর যেভাবে জবাব দেন সেই বলারকে মাহমুদুল্লাহ রিয়াদ, অসাধারণ, পুরোই খেপে গিয়েছে ব্যাটিংয়ের আগে। আর এরপর তো কোনো কথাই নেই, ডাইরেক্ট চার ছক্কা, যেদিক দিয়ে বলার বল করেছে ঠিক সেদিক দিয়ে চার ছক্কা মেরে ডাইরেক্ট একবার স্টেডিয়ামের বাইরে ফেলে দিয়েছে বলগুলো। আর এরকম তুফানি ব্যাটিং দেখে সবাই একবার অবাক হয়ে গেছে। সুনীল নারিন তো পুরোই অবাক মাহমুদুল্লাহ রিয়াদের এরকম তুফানি ব্যাটিং দেখে এই বয়সে এসে। প্রিয় দর্শক, এরপর যে ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন সেদিক তো অসাধারণ। তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে নেক্সট টাইম নেক্সট ওভারের মধ্যে সে বলারকে আবারও আবেদন জানান বল করার জন্য। ঠিক এভাবেই বলে বলে সেই বলারের বলে ঠিক এভাবেই তুফানি ব্যাটিং চালান মাহমুদুল্লাহ রিয়াদ, বলার বল করে। আর সাথে সাথে অসাধারণ একটি চার মেরে বসেন মাহমুদুল্লাহ। পুরোই হতাশ হয়ে যায় মাহমুদুল্লাহ রিয়াদের এরকম তুফানি ব্যাটিং দেখি। বলতেই হবে, মাহমুদুল্লাহ রিয়াদকে যদি একবার খেপিয়ে তোলে তাহলে কোনো বলার একবার থামাতে পারে না, সেটির জনজলন্ত প্রমাণ এই ম্যাচের মধ্যে। একবার পুরো টালমাটাল করে দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ তার ব্যাটিং তাণ্ডবের মাধ্যমে একাই। যেদিক দিয়ে বল করেছে ঠিক সেদিক দিয়ে একবার স্টেডিয়ামের বাইরে বল ফেলেছে Mahmudullah Riyad. Mahmudullah Riyad mister silent killer of the Bangladesh. বিদেশি t twenty লিগের মধ্যে আর সাইলেন্ট নয়, ডাইরেক্ট একবারে তুফানি জড়ো ব্যাটিং তাণ্ডব চালান মাহমুদুল্লাহ রিয়াদ। যেদিক দিয়ে বল করেছে ঠিক সেদিক দিয়ে স্টেডিয়ামের বাইরে বল ফেলেছে মাহমুদুল্লাহ রিয়াদ। আর একই বলে বাংলাদেশের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। প্রিয় দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদকে যদি আপনারা পছন্দ করে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।